হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি একটা ভিডিও করতেছি, রাস্তায় বের হইলাম একটু ঘুরতে। এটা জর্দান এলাকা, গাছ গাছলা অনেক সুন্দর মাশাআল্লাহ। পাশে আছে ড্রাইভার হামজে। হামজে কিফেক?
الحمد لله تمام، كيفك انت؟
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তামাম।
شو أخبارك؟ تمام؟
ইনতে তামাম?
تمام التمام، مية مية.
আহ তামাম মিয়া মিয়া كويس.
Welcome welcome to Jordan.
آه welcome Jordan. أنا حكي بانجلا عشان هذا فيديو بنغلاديش.
بنغلاديش your بنتك؟
آه آه بنغلاديش آه بنتي عشان أنا أسوي فيديو عشان حلو كويس، driver كويس، أردني كويس، آه হামজে كويس.
أيوه
আচ্ছা, আর এটা সবসময়ের জন্য ড্রাইভার আমার আসা যাওয়া করে, আমরা কাজে আসা যাওয়া করি। তাই আজকে একটু বের হইলাম, যার কারণে একটা ভিডিও দিলাম আপনাদের কাছে।
أيوه.
তো হ্যালো, নাইস, হ্যাঁ,
Very nice, very nice.
very nice.
Yeah.
Yeah yeah yeah.
This مينا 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 مينا.
Mira Mila ah Mina.
Yes.
Yes, عشان أردني um, um, language um, no everything.
Okay.
<laughs> তো দেখতেছেন, আলহামদুলিল্লাহ ভিডিওটা করতেছি আপনাদের জন্য। তো সৌন্দর্যের শেষ নাই, সুন্দরও আছে। রাস্তায় গাড়ি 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 গাড়ি, এটা দেখা যায় ওভারব্রিজ, তো পাশে আছে গাছ গাছলা গাড়ি। ও
أيوه
হ্যালো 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 মানে সুন্দর, হ্যালো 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 মানে সুন্দর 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 সুন্দর। আর বাংলা
أيوه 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 خلصان.
এই
آه
বাংলা সুন্দর, আর আরবি হ্যালো
سندر. آه حلوة.
হ্যালো।
امم
This Jordan.
সুন্দর সুন্দর সুন্দর। ইয়া।